এই যে ওকে,
নতুন, এটা হচ্ছে শেলটেকের। এগুলো চাইনিজও আছে আমাদের এখানে, চাইলে চাইনিজও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আকিজ, তারপরে চাইনিজ, এগুলো চাইনিজ। এগুলো হচ্ছে চায়না ওয়াল টাইলস।
বিদেশি।
জি, এগুলো বিদেশি।
আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে এখন আমাদের যেহেতু নিজস্ব এই জন্য আমরা কমে দিতে পারতেছি। এগুলো হচ্ছে 280 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা মোহাম্মদপুর বসিলায় টাইলস ফ্যাশনের শোরুমে। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা গোছানো শোরুম। আজকে বিভিন্ন ধরনের টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। আজকে আমরা পেয়ে গেছি এই টাইলস ফ্যাশনের অনার রাকিব ভাইকে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনারা সবাই কেমন আছেন?
আচ্ছা আছে, ভালো আছে। তো আপনার এখানে অনেক সুসজ্জিত টাইলসগুলো দেখা যাচ্ছে, কি কি কোম্পানির টাইলস আছে ভাই?
জি, আমার এখানে আকিজ, শেলটেক, তারপর হচ্ছে ফ্রেশ, তারপর হচ্ছে মোনালিসা, তারপর হচ্ছে আরও অনেকগুলো যে যে কোম্পানি আছে আপনি সবই পাবেন এখানে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আমার এখানে সবগুলোই দিতে পারবো ইনশাল্লাহ।
সবগুলো দিতে পারবেন। আচ্ছা,
আমার এখানে সর্বোচ্চ ভালো মানের টাইলস আছে আমাদের এখানে।
সর্বোচ্চ ভালো মানের টাইলস। আচ্ছা, প্রথমে
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আমাদের ফার্স্ট গ্রেডের। আমাদের এখানে কোনো বি গ্রেড, লডের এরকম কোনো মাল নাই না, আমাদের সব হচ্ছে ফার্স্ট গ্রেডের মাল, A grade.
এগুলা কোনো মাল নাই, ফার্স্ট গ্রেড মানে এ গ্রেড। আচ্ছা, তো
ইভেন কোনো কেউ যদি প্রমাণ করতে পারে যে বি গ্রেড, তাহলে মাল ফ্রি 1200।
মাল ফ্রি। আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে হচ্ছে আমাদের এটা হচ্ছে আকিজের, এটা একদমই নিউ আসছে, এটা আকিজ।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা
এটা আছে শেলটেকের, এটাও নিউ আসছে। আমাদের এই মডেলগুলো এগুলোও নতুন, এটাও শেলটেকের।
আচ্ছা ভাইয়া রাকিব ভাই, আমাদের এই সাথে সাথে একটু প্রাইসটা যদি একটু জানাই দিতেন যে এগুলোর প্রাইসটা কীরকম হবে।
জি, এগুলোর প্রাইস হচ্ছে 73 টাকা। এটা হচ্ছে আপনার লাইট ডিপ ডেকোর সেট।
এইটার প্রাইস হচ্ছে 73 টাকা।
এটা হচ্ছে অনেক সময় অনেকে দেখা গেছে ডেকোরটা আলাদাভাবে রেঞ্জটা ধরে আর কি, আমরা একই ধরতেছি।
আচ্ছা, জি জি, এটা কি আপনার ই আছে, ম্যাচিং ফ্লোর আছে? এই যে ম্যাচিং ফ্লোর, এইটা না 62 টাকা।
ম্যাচিং ফ্লোর, এটা ম্যাচিং ফ্লোর 62 টাকা। জি, এটাও সেম প্রাইস, একই 12-24 সাইজ।
আচ্ছা, এটার দাম কত? আচ্ছা, এটার সাইজ হচ্ছে 12-24। আচ্ছা, এটা কোন কোম্পানি?
এটা হচ্ছে শেলটেকের।
শেলটেকের।
জি, এটাও শেলটেকের।
আচ্ছা, এটার প্রাইস কত বলছেন? এটার প্রাইস কত বলছেন?
এটার প্রাইস হচ্ছে 72 টাকা।
72 টাকা।
জি, এটাও শেলটেকের।
আচ্ছা, আর এই যে এইটা, এটাও শেলটেকের, 72 টাকা।
জি, 72 টাকা। এটা আকিজের।
এটা আকিজের কত টাকা?
জি, এগুলো নতুন, এগুলো নতুন, এগুলো 73 টাকা।
হ্যাঁ, এগুলো 73 টাকা।
জি, এটাও শেলটেকের।
ওকে, এইটা তো সুন্দর ভাই।
হ্যাঁ, এগুলো সেম চায়না মডেল আছে, চায়না মডেলগুলো, হ্যাঁ, এগুলোর নকল করা হয়েছে।
আচ্ছা, এগুলো সেম চায়না আছে। আচ্ছা, এইটা সুন্দর। শেলটেকের এটা কত ভাই?
জি, এটাও 72।
72। এটা 72।
আর এটা হচ্ছে আকিজের, এটাও আমাদের নতুন, এটাও ওই সেম রেট 73 টাকা।
আকিজের। আচ্ছা, ওকে, এটাও আকিজের।
এটাও আকিজের। আমাদের 12-24 ম্যাক্সিমাম আইটেম এগুলো যেগুলোর ভিতরে দেখতেছেন, এগুলো পাঁচ ছাড়া যেগুলো, এগুলো 73 টাকা।
জি, এটা 73 টাকা।
জি, এগুলো হচ্ছে 12-24। আর 12-20-এর ক্ষেত্রে আপনি আরো কম পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে 12-20 আকিজের।
জি, এগুলো হচ্ছে 12-20।
ওকে, এটা হচ্ছে, আচ্ছা, এটা কি আবার 8-12 নাকি?
এগুলোর ক্ষেত্রে হচ্ছে আপনার 64 টাকা। এগুলো 8-12।
8-12 আছে আপনার এখানে?
জি, 8-12 হবে।
আচ্ছা,
8-12 আপনি যে মডেলই চান না কেন, আপনার যদি চয়েস থাকে ওগুলো আমরা দিতে পারবো।
হ্যাঁ, ছবি দিলে দিতে পারবেন, একটু কম দামে দিবেন তো?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ, কম দামে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এইটার প্রাইস কত?
আপনার এগুলো হচ্ছে আকিজের 12-20।
12-20।
হ্যাঁ, এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে কিচেনের ক্ষেত্রে।
হ্যাঁ,
আপনার কিচেন আছে, এটা আপনার বাথরুম ডেকোরও আছে।
আচ্ছা,
আপনি চাইলে এই ডেকোরটা সরায় সেম আরেকটা ডেকোর বসবে, বাথরুম ডেকোর। এটা আপনি লাইট ডিপ দিয়ে বাথরুমে ইউজ করতে পারবেন।
ওকে, তাই না?
জি,
আচ্ছা, ওকে, এটা এই যে 64 টাকা।
এটা রেট হচ্ছে 64 টাকা। জি, আর এই ফান্স এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার ফান্স, এগুলো ওয়াশরুমে, বেসিনের সামনে, বারান্দায় সব জায়গায় ইউজ করতে পারবো।
হুম হুম হ্যাঁ,
এগুলো রেট হচ্ছে আপনার 70 টাকা।
70 টাকা।
জি, এটা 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 একই রেঞ্জ।
আচ্ছা আচ্ছা, একই রেট।
এগুলো হচ্ছে সুগার গ্লেজ।
সুগার গ্লেজ, চিনি গুঁড়া, চিনি গুঁড়া।
জি হ্যাঁ, চিনি গুঁড়ো আর কি। আর এটা চিকচিক করবে।
আচ্ছা, এই কারণে যে একটু চিকচিক করে দেখেন, এই যে দেখেন, এই যে একটু চিনির মতন চিকচিক করে,
এটা আপনার এখানে দেখা যায় একরকম, কিন্তু এখন ম্যাট মনে হয়, কিন্তু যখন একটা লাইট পড়বে তখন এটা কিন্তু গ্লেজ দিবে।
তাই না?
জি, আর এগুলো হচ্ছে 10-16।
ওকে, 10-16।
জি, এটা হচ্ছে আমাদের 10-16।
হ্যাঁ, পাঁচ পাঁচ
হ্যাঁ, 5, এটা হচ্ছে তুষারের।
তুষারের।
হ্যাঁ, এটা হচ্ছে 52 টাকা।
এটা কত করে? 52 টাকা।
জি, এটা লাইট ডিপ সব আমাদের ডেকোর সব একই রেট।
আচ্ছা, একই রেট।
হ্যাঁ, আমাদের কোনো এক্সট্রা ওই যে ডেকোরের এক্সট্রা কোনো চার্জ নেই, সব এক।
আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে, হুম, এটা 55 টাকা।
এই যে এটা আছে আকিজের 10-16, এটাও দেওয়া যাবে। এগুলোর রেট হচ্ছে 55 টাকা। জি, এগুলো আছে আকিজের।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মার্কোফ্লো।
মার্কোপ্লো।
হ্যাঁ, এখানে উপরে আমাদের এখনো স্টোন বডি আছে, এটা আছে ওরার।
আচ্ছা, হ্যাঁ, ওরার।
হ্যাঁ, এটা এটিআই।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার এটা একটা আছে। আর এগুলো হচ্ছে ওই যে ওরা। আর এগুলো হচ্ছে আকিজের আপনার স্টোন বডি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন অনায়াসে।
এইটা না?
জি, আর এদিকে আরো আমাদের অনেক কালেকশন আছে, আপনি চাইলে আমাদের, হ্যাঁ আমাদের এখানে অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন, বাপ রে বাপ। রাকিব ভাই, আপনার এখানে আসতে চাইলে কোন ঠিকানা, কিভাবে আসবে একটু বলেন তো ভাই।
জি, আমাদের এখানে আসতে হলে আপনি মোহাম্মদপুর 3 রাস্তা থেকে যদি আপনার গাড়ি আসে তাহলে 2 থেকে 5 মিনিট লাগবে।
হ্যাঁ, জি, ওকে,
আর যদি আপনি সিএনজিতে আসেন তাহলে 5 থেকে 7 মিনিট আমার দোকানের সামনে বসিলা ব্রিজের আগে মেট্রো হাউজিং এর পাশে ব্যাপারী মার্কেট,
হ্যাঁ, আচ্ছা, আমি সবচেয়ে একটা ইজি লোকেশন দেখাই দিই। ওই যে দেখেন বসিলা কনভেনশন, ঠিক আছে? ঠিক বসিলা কনভেনশনের অপোজিটেই হচ্ছে এই যে tiles fashion.
ঠিক অপোজিটে Tiles fashion ব্যাপারী মার্কেট।
আচ্ছা, ওকে, তো এরপরে আর কি দেখবো আমরা ভাই?
জি, এরপরে আপনি দেখতে চাইতে আমাদের ফ্লোর টাইপ।
ফ্লোরে যাই, 24-24।
হ্যাঁ, 24-24, 24-24 আমাদের এখানে হিউজ কালেকশন আছে।
আচ্ছা,
তারপরও আপনি দেখেন এই যে এগুলো নতুন, এটা হচ্ছে শেলটেকের, এগুলো চাইনিজও আছে আমাদের এখানে, চাইলে চাইনিজও নিতে পারবেন।
হ্যাঁ, এই যে ওকে, হ্যাঁ হ্যাঁ
আকিজ, তারপরে চাইনিজ, এগুলো চাইনিজ, এখানে আকিজ, চাইনিজ, ফ্রেশ, শেলটেক আমাদের অ্যাভেলেবেল সবগুলোই আছে।
হ্যাঁ, আচ্ছা, অ্যাভেলেবল আছে। তো এইগুলো প্রাইসগুলো আমাদেরকে একটু ধারণা যদি দিতেন ভাই।
জি, এগুলো ধারণা হচ্ছে আপনারা, আপনি যদি শেলটেকেরগুলো নিতে চান তাহলে এগুলো 92 টাকা।
92,
হ্যাঁ, আকিজ নিলে রাখা যাবে 93 টাকা।
93,
আর চায়নার রেট এটা আপনার আপ ডাউন করে তো, হ্যাঁ ওটা দেখা গেছে এখন দেখা গেছে 190 টাকা আছে, বা এটা একটা সময় দেখা গেছে বাড়তেও পারে কমতেও পারে।
আপ ডাউন করে এটা, সেটাই সেটাই সেটাই, জি জি জি,
আমাদের বাংলাদেশ যেতেও কমার কোনো অপশন নাই, বাড়বেই, বাড়তেই থাকে।
হ্যাঁ, বাড়তেই থাকে। আচ্ছা,
আর শেলটেকেরগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু চায়না।
এই যে এগুলো চায় না, না
এগুলো চায়না, এগুলো কিন্তু ডাবল লেয়ারের মাল, এগুলো ডাবল লেয়ার, এগুলো ভেনেজুয়েলা কোম্পানির, কিচ্ছু হবে না, আমরা ছাইড়া দিলেও কিচ্ছু হবে না, এগুলো কিচ্ছু হবে না ভাই, না এগুলাতে কিচ্ছু হবে না।
এগুলো ডাবল লেয়ার। হায় হায়, ভেঙে যাবো ভাই, কিচ্ছু হইব না। আচ্ছা, এই যে এই মালটা কি চায় না?
এই মালটা চায়না না, ওটা আমাদের দেশি।
এটা আমাদের দেশি, সুপার সুপার।
জি হ্যাঁ, ওটা হচ্ছে মোনালিসা।
এই যে এইটা একটা আছে, এইটাও সুপার।
হ্যাঁ, এটাও আছে, এটাও দেওয়া যাবে আমাদের।
এগুলো কত করে? এগুলো কত করে দিবেন?
এগুলো সব 92 টাকা, 92 টাকা।
এগুলো সব 92। দেখেন, এগুলো সব 92 টাকা নিতে পারবেন, অ্যাভেলেবেল।
এগুলো আমাদের অ্যাভেলেবেল এখন।
এই যে এইটা হচ্ছে অনেক স্মার্ট, এটা ক্যামেরায়।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল। এটা হচ্ছে আমাদের ফ্রেশের মালও দেখতে পারেন, ফ্রেশের সিঙ্গেল লেয়ার হ্যাঁ ভালো অনেক। ওইটা ডাবল লেয়ারের থেকে আমাদের দেশি মাল কমই অনেক।
আচ্ছা, হ্যাঁ, বাহ বাপরে।
এগুলোও দেওয়া যাবে, এগুলো কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে।
আমাদের এদিকে আরো চায়না আইটেম আছে অনেকগুলো। এই যে এটা সেম গ্রানাইট আছে কিন্তু।
এইটার প্রাইস কত রাকিব ভাই?
কোনটা এটা?
এইটা, এই যে নিচের এটা।
এটা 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 নিলে 95 টাকা, 95।
হ্যাঁ, 95। আচ্ছা, আর এই যে এটা,
এটা হচ্ছে শেলটেকের, এটা নিলে 92।
আর এই যে উডেন, হ্যাঁ, আর এই যে আগুন
উডেন, উডেন 92। আগুন হচ্ছে 195, ওটা চায়না।
195। এটা চায় না না?
জি
আচ্ছা, এখানে দেশি বিদেশি সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আমাদের
তো ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় রাকিব ভাই কিভাবে পাঠাবেন বলেন তো?
ঢাকার বাইরে যদি কেউ কম নিতে চায়, মানে দেখা গেছে কেউ একটা বেসিন ওয়াল করবে বা বারান্দার ওয়াল করবে, তার একটা আইটেম চয়েস হয়েছে, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিলেই হবে, আমরা হচ্ছে তাদের অ্যাড্রেস দিয়ে দিবে, আমরা কুরিয়ার করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, ওকে।
ওতে হচ্ছে দেখা গেছে যদি বেশি আইটেম হয় সেই ক্ষেত্রে তো আমরা পিক আপ আছে, পিক আপে আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
পিক আপে পাঠাবেন, ট্রাকে পাঠাবেন। আচ্ছা, যদি কন্ডিশনে বা কুরিয়ারে পাঠান, যদি ভেঙে যায় সেই ক্ষেত্রে
আশা করি এরকম এগুলো হয় না, আর এগুলো ওইভাবেই যায় যে আপনার দেখা গেছে কাছের মাল ওরকমভাবে।
ওইভাবেও যায়। ভেঙে গেলে আপনার, হ্যাঁ, ভেঙে গেলে কিন্তু আপনার।
হ্যাঁ অবশ্যই ভাঙ্গে গেলে এমনি এরকম যদি ভাঙ্গা থাকে তাহলে আমার, আর যদি রোড অ্যাক্সিডেন্ট হয় তাহলে তো আর কিছু করার নাই, ওইটা কপাল খারাপ, আমার হইতে পারে ওনার হইতে পারে, এরকমই।
আচ্ছা, সেটা সেটি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এই যে এইগুলোর প্রাইসগুলো একটু আমাদেরকে জানায় দেন, কোনটার প্রাইস কত?
এটা হচ্ছে ডিবিএল এর, এটা এগুলো নতুন, একটা আসছে একটা আসছে, এগুলো রাখা যাবে 94 টাকা ডিবিএল এর।
হ্যাঁ, আচ্ছা, 94 টাকা।
ডিবিএল এর এটা হচ্ছে চায়না, এটা চায়না, এটা 210 টাকা, এটাও চায়না, এটা 200 টাকা, এটাও 200 টাকা।
হ্যাঁ, চায়না। আচ্ছা, হুম, ওকে, হ্যাঁ, আচ্ছা,
এগুলো ওরা, এগুলো 94 টাকা। এগুলো অনায়াসে এই যে আকিজের এই দুইটা মাল আসছে নতুন, একদমই নতুন, এই দুইটা আসছে, আমি দেখাই আপনার একটা নামায়া।
আকিজের এই দুইটা নতুন। ওকে, নতুন নতুন কিন্তু সব কালেকশন দেখাচ্ছি ঈদের আগে, ঠিক আছে।
হ্যাঁ এগুলো সব একদম নতুন, এগুলো রাখা যাবে 94 টাকা।
ও 94 টাকা না?
জি। আর এই যে এগুলো আছে ডাবল লেয়ার, আকিজের ডাবল লেয়ার, একটা হবে, এটা হবে, এটা হবে, এগুলো আমাদের সব অ্যাভেলেবেল, এগুলো অ্যাভেলেবেল, সব দেওয়া যাবে আমাদের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর এই যে এগুলো, এগুলো অ্যাভেলেবেল। এই এত দানবের মতন সাইজ, এটা কি টাইলস?
এটা 40-40 আকিজের, 40-40 সাইজ আকিজের।
40-40 আকিজের। আচ্ছা আচ্ছা
আগে চাইনিজ আসতো, এখন আমাদের দেশেই তৈরি হচ্ছে এগুলো, এই সাইজটা অ্যাভেলেবেল হচ্ছে।
আচ্ছা, আপনার পিছনে ভাই এই মানে সিনারি দেখতে পাচ্ছি,
হ্যাঁ আমাদের আসেন, আমাদের হচ্ছে এগুলো আমাদের নিজেদেরই, এগুলো আমাদের নিজেদের ইম্পোর্টেরই।
এটা নিজেদেরই না? এটা তো জোস ভাই,
হ্যাঁ এটা হচ্ছে মসজিদের মিনার, এই দুই সাইডে দুইটাই আছে।
মিনার।
আমাদের আরো কালেকশন আছে, আপনি যদি দেখতে চান সেক্ষেত্রে আমি ক্যাটালগ দিতে পারবো, কেউ যদি আরো দেখতে চায় তো সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ক্যাটালগ দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক বন্ধুরা, আমি একটা জিনিস বলি, আপনাদের বাড়িতে এরকম মসজিদ ঘরের মতো আপনারা বানান, তো সেটা হচ্ছে যে আপনারা বা পিলার থাকে, পিলারে কিন্তু এই জিনিসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এগুলোর প্রাইস কত হবে রাকিব ভাই?
তবে ভাইয়া এটা হচ্ছে 12,500 টাকা। তবে মসজিদের ক্ষেত্রে আমাদের বিশেষ ছাড় আছে।
12,500 টাকা। বিশেষ ছাড় আছে।
জি মসজিদের ক্ষেত্রে আমাদের বিশেষ ছাড় আছে।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বিশেষ ছাড় আছে।
আমরা সর্বোচ্চ চেষ্টা করি মসজিদের যেহেতু ওখানে সবারই ইয়া, হ্যাঁ তাই ওখানে যতটুকু সম্ভব হয় আমরা ততটুকু ইনশাল্লাহ কমে ধরি।
জি জি, আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে চায়না ওয়াল টাইলস।
বিদেশি?
জি এগুলো বিদেশি।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এগুলো চায়না ওয়াল টাইলস, এগুলো 220 টাকা, 220 টাকা।
এগুলো 220 টাকা।
এগুলো অ্যাভেলেবেল আছে, যতটুকু খুশি দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, সিনারি এগুলো কয় পিসের?
আর আমাদের সিনারি আছে, এগুলো বাসার সৌন্দর্যকে, এগুলো হচ্ছে আপনার 12 24 6 পিস হবে, 24 24 6 পিস হবে, 24 24 12 পিস হবে, 24 24 16 পিস হবে।
কয় পিসের এগুলো? হ্যাঁ, কত করে এগুলো?
এগুলো অ্যাভেলেবেল।
এগুলো কত করে?
আপনি এটা নিলে হবে 12 24 6 পিসেরটা হচ্ছে 8500 টাকা।
8500।
জি।
আচ্ছা,
আর হচ্ছে 24 24 6 পিসেরটা পড়বে আপনার 16,500।
24 24-এরটা।
24 24-এরটা 6 পিসের।
আচ্ছা, 6 পিসের। আচ্ছা, ওটা তো বড় হবে আরো।
হ্যাঁ, ওইটা আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো তো আপনার এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে আমাদের।
অনেক ডিজাইন আছে না?
হ্যাঁ, এখানে তো আর সবগুলো সাজানো সম্ভব হইতেছে না, এই জন্য জায়গা হইলে হয়তো দেখা গেছে আরো দেখাইতে পারতাম।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালেমা আছে।
আমাদের উপরে মসজিদের, হ্যাঁ মসজিদের অনেক কালেমা আছে, তারপরে বিসমিল্লাহ আছে, আয়াতুল কুরসি আছে, মসজিদ থেকে প্রবেশ এবং বাইরে দোয়া।
আচ্ছা আচ্ছা, কালেমা ভাই কি দামে না হাদিয়াতে, কোনটায়?
জি
কালেমা কি বিক্রি করেন হাদিয়াতে না দামে?
না, হাদিয়াতে। জি হ্যাঁ, আমরা হাদিয়াতে।
হাদিয়াতে, হ্যাঁ, যাই সবাই বিক্রি করে হাদিয়াতে। এগুলো জাস্ট প্রফিট মার্জিন
আমাদের দাম এখানে দামাদামি, এগুলা নিয়ে দামাদামি কোনো করার ইয়া নাই না।
অপশন নাই বা কেউ করে না সাধারণত।
এগুলো আমরা মসজিদের জন্য যতটুকু সম্ভব ততটুকু সেরেই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এই যে গোল্ডেন টাইলস।
আরও আছে আমাদের এখানে গোল্ডেন টাইলস। জি, এগুলো একদমই আমাদের নিজস্ব, এগুলোও দেখতে পারেন।
আচ্ছা, ডেকোরেটিভ টাইলস। হ্যাঁ, ওকে, এগুলো হচ্ছে ডেকোরেটিভ টাইলস। আপনারা যারা নাকি ডেকোরেশন করতে চান, ঠিক আছে, বারান্দার ওয়াল, বেসিন ওয়াল, জি জি, এগুলো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, যারা বারান্দার ওয়াল, বেসিন ওয়াল, তার ডেকোরেশন ওয়াল, টিভি ওয়াল, যে যেখানে খুশি ওখানে ইউজ করতে পারবে। এগুলো অনায়াসে, এগুলোর কালার কিছুই হবে না।
আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে এখন আমাদের যেহেতু নিজস্ব এই জন্য আমরা কমে দিতে পারতেছি। এগুলো হচ্ছে 280 টাকা, 280 টাকা স্কোয়ার ফিট।
280 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এইটা হচ্ছে 300 টাকা।
এগুলো হচ্ছে 300 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 300 টাকা স্কোয়ার ফিট।
দেখেন, আচ্ছা, এই গোল্ডেন তো নষ্ট হবে না ভাই?
এই গোল্ডেনটা কিচ্ছু হবে না, একদম গ্যারান্টি, কিচ্ছু হবে না।
হ্যাঁ, একদম গ্যারান্টি।
হ্যাঁ, তবে একটা কথা, আমরা তো নিজেরা ইম্পোর্ট করি এগুলা, যদি কেউ আমার কাছ থেকে যদি নাও নেন সমস্যা নাই, তবে এগুলো কেউ বাইরে ইউজ করবেন না, যেখান থেকেই নেন ভিতরে রাখতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ভিতরে রাখতে হবে।
বাইরে ইউজ করলে এগুলা কালার ফেড হবেই।
হ্যাঁ, ফেড হবে। আচ্ছা ভাইয়া, এই যে সিনারি একটা আছে, এটা কি ফ্লোর না ওয়াল?
হ্যাঁ, এটা হবেই। হ্যাঁ, এটা হচ্ছে ফ্লোর সিনারি, এগুলো হচ্ছে ফ্লোর সিনারি।
Floor scenery.
এটা হচ্ছে 4 পিসের, এটা 4 পিসের দেওয়া যাবে, 6 পিসেরও দেওয়া যাবে এগুলা।
আচ্ছা, এটা 4 পিসের। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে 10,500 টাকা।
আচ্ছা, আর এই যে সিঙ্গেল ফ্লোর যেগুলো আছে
এই যে আসেন সিঙ্গেল, এগুলা সিঙ্গেল 1 পিসের।
এক পিসের,
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের তাও নিজস্ব। এগুলা এখানে চাইলে আপনি এখান থেকে এখন চাইলে এখনই নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এগুলো কত করে?
আমাদের সব ইয়ে করা আছে। এগুলা রেট দিচ্ছি আমরা 3800 টাকা, তবে এখন দিচ্ছি এগুলো অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা পার পিস।
জি, Per piece.
আচ্ছা, এটা হচ্ছে ফ্লোর টাইলস। দেখেন আপনারা ওই যে ঘরের 4 কোনায় 4টা, মাঝখানে একটা দিয়ে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
এগুলো ফ্লোর এক, হ্যাঁ হ্যাঁ, অনেকের দেখা গেছে স্পেস কম থাকে, সেই ক্ষেত্রে দেখা গেছে ছোটটা ইউজ করে।
খালি শুধু মাঝখানে দেয়, শুধু মাঝখানে দেয়
হ্যাঁ, আর বড়টা যে এগুলোর ভিতরে সবগুলোর কিন্তু 4 পিসের দেওয়া যাবে।
4 পিসের। অনেকে কি করে যে চার পাশে 4 কোনায় 4টা দেয়, মাঝখানে একটা দেয়, 5টা ব্যবহার করে।
হ্যাঁ, এগুলো 4 পিসে দেবে। তবে যদি আপনার এখান থেকে আসে তাহলে তাদের জন্য এগুলো আরো ডিসকাউন্ট আছে।
আচ্ছা, সিঁড়ির টাইলস আছে নাকি ভাই আপনার এখানে?
সিঁড়ির টাইলস অবশ্যই আছে। সিঁড়ির টাইলস আপনার এই যে এখানে 12 এগুলো হচ্ছে 10 24, এটা হবে, এটা হবে, এটা একটা আছে, এটা এগুলো হচ্ছে আপনাদের, এটা হচ্ছে অ্যাভেলেবেল চলে, যেটা হচ্ছে আপনার অনেকেই ইউজ করে, কারণ এটা আপনার অ্যাভেলেবেল।
সিঁড়ির টাইলস আছে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, হুম জি, এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস কম আছে, এগুলোর প্রাইস আছে 62 টাকা।
62 টাকা। আর এই যে 12-24 যেগুলো দেখতেছি
জি, 12-24গুলো এগুলো হচ্ছে 95 টাকা। এগুলো সিঁড়ি ফেলেন একই রেট।
95 টাকা। আচ্ছা
আপনি চাইলে আমাদের এগুলোর ভিতরে আরও অনেক আছে, ওগুলোও আপনারা যদি কোথাও দেখেন বা ইয়া করে থাকেন আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাইলে আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
জি আচ্ছা, এছাড়াও এখানে কিন্তু আমি যে 32-32 অনেক কালেকশন আছে, তো এগুলা দেখানো সম্ভব হচ্ছে না, তো যারা দোকানে আসবেন তারা দেখতে পারবেন, কারণ এগুলো অনেক ওয়েট, এই কারণে রমজান মাসে আর আমরা এগুলা মানে শক্তি খরচ করতে যাচ্ছি না।
এছাড়া আমাদের এখানে আছে 32-32, আমাদের 32-32। হ্যাঁ, আমাদের এখানে আছে, আমাদের আরও অনেক আছে এখানে, আমাদের চায়না, বাংলাদেশি সব কোম্পানির আছে এখানে অ্যাভেলেবেল।
প্রচুর প্রচুর, হ্যাঁ আচ্ছা অ্যাভেলেবেল। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো রাকিব ভাই, ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর 3 রাস্তা থেকে সামনে আসলেই বসিলা ব্রিজ, বসিলা ব্রিজের আগেই হাজি আনোয়ার হোসেন সুপার মার্কেটের ঠিক অপর সাইডেই ব্যাপারী মার্কেট, টাইলস ফ্যাশন, এখানে আসলেই দেখা যাবে যে ঠিক অপর সাইডে।
বসিলা ব্রিজ, হ্যাঁ পরেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইলস ফ্যাশন, অথবা কেউ যদি না চেনেন ফোন দিবেন, রিসিভ করবে।
হ্যাঁ, তাহলে আমাদের ফোন নাম্বার ফোন দিলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই যে দেখাই আমি, এই যে এখানে হাজি আনোয়ার হোসেন সুপার মার্কেটে বসিলা কনভেনশন সেন্টার, ঠিক তার উল্টা পাশেই হচ্ছে এই যে ideal international school and college, তার উল্টা পাশে এখানে হচ্ছে বসিলা টাইলস ফ্যাশনের শোরুম।
সামনে ব্রিজের এই যে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের অপর side. জি,
তো দর্শক বন্ধুরা, আচ্ছা এদিকে 16-16 আছে, আমরা পরের ভিডিওতে 16-16 দেখাবো ইনশাল্লাহ।
আমাদের আরো 16-16 কিছু আছে। হ্যাঁ হ্যাঁ, 16-16, ইভেন আমাদের পার্কিং টালিও আছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা ভিডিও আজকে এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি রমজানের এবং অগ্রিম ঈদ মোবারক। আপনাকেও অনেক অনেক ধন্যবাদ ভাই।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।